জাতীয়, এটা তো সামান্য, এটা তো তেমন কোনো কিছু না, আরো বাজে কথাবার্তা এবং আরো অনেক কিছু যেগুলা রয়েছে। আপনার সন্তান শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে তার পাঠ্যপুস্তকের মাধ্যমেই সে একটা সময় সম্ভ্রান্ত পরিবারের মা বাবারা তাদের সন্তানদেরকে বস্তির ছেলে বা কলোনির ছেলে মেয়েদের সঙ্গে মিশতে বাধা দিত।
শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে এরকম।
কেন? যে তাদের সঙ্গে মিশলে কি হবে, আমার সন্তান বাজে কথাবার্তা, বাজে আচার আচরণ অনেক কিছু এগুলা শিখতে পারে। কিন্তু আপনি কি জানেন, বর্তমান সময়ে সেটার আর কোনো প্রয়োজন নাই। আপনার সন্তান শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে তার পাঠ্যপুস্তকের মাধ্যমেই সেই রকম সুন্দর সুন্দর কথাবার্তা সে শিখতে পারবে। এটা এটা শুধু আজ নয়, এই ষড়যন্ত্র একটা জাতিকে নষ্ট করতে হলে, ধ্বংস করতে হলে তার শিক্ষাকেই নষ্ট করাটাই যথেষ্ট। সেজন্য আমাদের শিক্ষা নিয়ে, আমাদের বাঙালি জাতির শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক আগ থেকেই ষড়যন্ত্র চলতেছে এবং এগুলা নিয়ে আমাদের বিজ্ঞজনেরা, শিক্ষাবিদেরা অনেক অনেক কথাবার্তা বলতেছেন। আমি শুধু আপনাদেরকে একটা ডেমো হিসাবে যদি আমি আপনাদেরকে একটা উল্লেখ করি, সেটা হচ্ছে আপনাদেরকে যদি আমি উল্লেখ করি মাদ্রাসার আলিম শ্রেণী এবং ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের একটি বই, আপনারা যদি স্ক্রিনে লক্ষ্য করেন দেখেন আপনারা, বইটা হচ্ছে সহপাঠ। সেখানে আপনারা জানেন দুটি গল্প রয়েছে, লাল সালু এবং সিরাজউদ্দৌলা। সেখানে আপনারা দেখেন এখানে মার্ক করা হচ্ছে, দেখেন এখানে কি রকম শব্দগুলো দেখেন আপনারা ইউজ করা হয়েছে, যেগুলো আমাদের মুখে নিতেও লজ্জা করে। এই শব্দগুলো কিন্তু আপনার আমার আমাদের সন্তানরা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েই এখন কিন্তু খুব সুন্দর করে এই জাতীয়, এটা তো সামান্য, এটা তেমন কোনো কিছু না, আরো বাজে কথাবার্তা এবং আরো অনেক কিছু যেগুলা রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে। এই জন্য আমাদের এগুলা নিয়ে সোচ্চার হতে হবে, এগুলা নিয়ে আমাদের ইয়ে করতে হবে। এই সমস্ত এই লাল সালুর মতন এই সমস্ত যত পাঠ্যপুস্তক রয়েছে, হয় এগুলা বাদ দিতে হবে, নতুবা এগুলা সংস্কার করতে হবে। এগুলা নিয়ে যুবক ভাইয়েরা আপনারা আওয়াজ তুলুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন এবং শিক্ষা ব্যবস্থাকে সবাই এই সমস্ত কুচক্রী মহলের হাত থেকে রক্ষা করার জন্য সবাই সোচ্চার হয়ে যায়।